আমরা সাকিব আল হাসানকে নিরাপত্তা দিব। হ্যাঁ, আমরাই Shakib Al হাসানকে নিরাপত্তা দিব যদি Shakib al hasan যদি আমাদের কয়েকটি প্রশ্ন উত্তর যদি Shakib al hasan দিতে পারে। Shakib al hasan তার দলের কর্মকাণ্ডের জন্য নিজে লজ্জিত কিনা? আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ খেলোয়াড় Shakib al hasan তিনি সম্প্রতি বলেছেন যে তিনি ইচ্ছা পোষণ করেছেন যে তিনি তার সর্বশেষ যে খেলাটি, অর্থাৎ অবসরে যাওয়ার পূর্বে এই খেলাটি তিনি খেলতে যাচ্ছেন মিরপুরের স্টেডিয়ামে। এই জন্য তিনি বিসিবির নিকটে জোর আবেদন জানিয়েছেন নিরাপত্তার জন্য। তো আমরা বলবো যে আসলে এটা হচ্ছে সাকিব আল হাসানের একটা চতুরতা, কেননা বিসিবি তাকে নিরাপত্তা দিবে কেন? এইখান থেকে সে খেলাধুলা করবে। সে মূলত হচ্ছে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, বা এই যে ফ্যাসিবাদ সরকারের আমলে যে ডিবি হারুন ছিল, যাকে যার কাছে সবাই যাইতো কোনো সমস্যায় পড়লে, আমাদের ওই যে পিচ্ছি কি যেন একটা মেয়ে আছে, যে মেয়েটা বলেছিল আমি কেন্দ্রে দিয়েছিলাম, নামটা ভুলে গেছি, এ মেয়ে পর্যন্ত তার নিরাপত্তার জন্য ডিবি হারুনের কাছে গিয়েছিল। অর্থাৎ এখন ডিবি হারুন না থাকলেও তো আমাদের সেখানে রেজাউল করিম মল্লিক নামে স্যার আছে। তাহলে সাকিব আল হাসানের উচিত ওইখানে যোগাযোগ করা ডিবি অফিসে স্যারের কাছে, যে স্যার আমার এই অবস্থা, এই সমস্যা আছে, আমি হত্যা মামলার আসামি হয়ে আছি, এখন আমি এখানে খেলাধুলা করতে চাচ্ছি, আমাকে নিরাপত্তা দেবেন কীভাবে? বা হচ্ছে সে ডিএমপি কমিশনার আবেদন করবে তার নিরাপত্তার জন্য, এটার জন্য তো এখানে গেলে হয় না। তারপর আমি আমি ইমরান হোসাইন ছাত্রদের পক্ষ থেকে বলতে পারি যে যে আমরা সাকিব আল হাসানকে নিরাপত্তা দিব। হ্যাঁ, আমরাই Shakib Al হাসানকে নিরাপত্তা দিব যদি Shakib al hasan যদি আমাদের কয়েকটি প্রশ্নের উত্তর যদি Shakib al hasan দিতে পারে, তাহলে আমরা তাকে অবশ্যই নিরাপত্তা দিয়ে নিরাপত্তা দিব। অর্থাৎ আমরা ছাত্র সমাজ সাকিব আমরা ছাত্র সমাজ সাকিব আল হাসানকে নিরাপত্তা দিব যদি আমাদের কয়েকটি প্রশ্ন আছে, সে প্রশ্ন উত্তর যদি সে সঠিকভাবে দিতে পারে। যেটা আজকে আসিফও বলেছেন, আমাদের উপদেষ্টা আসিফ সাহেবও বলেছেন একই কথা, যে তার জনগণের কাছে তার কিছু বিষয় স্পষ্ট করা প্রয়োজন, যেটা মাশরাফি ইতিমধ্যে করেছেন। তো আমি সাকিব আল হাসানকে পাঁচটি প্রশ্ন করতে চাই। এই পাঁচটি প্রশ্ন যদি যৌক্তিক উত্তর পাই, বা যদি পাঁচটি প্রশ্ন যদি উত্তর যদি তিনি দেন, যদি কোনো মতো উত্তর যদি তিনি দেন, তারপরও আমরা বলবো, আমরা নিজের থেকে ছাত্র সমাজ নিজের থেকে দায়িত্ব নিব Shakib al hasan নিরাপত্তা বাংলাদেশে দেওয়ার। কেউ যদি না পারে, আমি ইমরান হোসাইন সে দায়িত্ব নিব কীভাবে সাকিব আল হাসানকে নিরাপত্তা দিয়ে খেলানোর ব্যবস্থা করা যায়। যদি আমার এই পাঁচটি প্রশ্ন তিনি যৌক্তিক উত্তর দিতে পারেন। প্রশ্ন নাম্বার এক, দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে কি শহীদ হিসাবে Shakib al hasan গণ্য করেন কিনা? এটা হলো এক নম্বর প্রশ্ন। প্রশ্ন নাম্বার দুই, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান হলো, বাংলাদেশি ক্রিকেটার Shakib al hasan এই গণঅভ্যুত্থানকে কি সত্যি কি ছাত্র জনতা গণঅভ্যুত্থান মনে করে, নাকি জামাত শিবির বা বিএনপির বা আমেরিকা একটা ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে সরানো হয়েছে শুধুমাত্র, এটা মনে করে সে? এটা স্পষ্ট করতে হবে তাকে। প্রশ্ন নাম্বার তিন, উনি যে প্রধানমন্ত্রীর অধীনে এমপি হয়েছিলেন, সেখানে কিন্তু উনি ইতিমধ্যে জেনেছেন যে প্রধানমন্ত্রী গণভবনে ভর্ৎসনা করেছেন সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী প্রধানদেরকে, কেন তারা গুলি চালাচ্ছে না। অর্থাৎ এটা স্পষ্ট প্রমাণিত যে শেখ হাসিনা লাশের লাশ মানুষ হত্যা করে লাশের গন্ধের উপরে ক্ষমতা থাকতে চেয়েছিলেন। এই কথা কি Shakib al hasan বিশ্বাস করেন কিনা যে শেখ হাসিনা লাশের গন্ধের উপরে ক্ষমতা থাকতে চেয়েছিলেন, কিন্তু সেনাবাহিনীরা তা অস্বীকার করাতে পরবর্তীতে শেখ হাসিনাকে এই দেশ থাকতে বাধ্য তিনি বাধ্য হন। এই কথাকে তিনি স্বীকার করেন কিনা, অর্থাৎ শেখ হাসিনা লাশের গন্ধের উপর দিয়ে ক্ষমতা থাকতে চেয়েছিলেন, এই কথা Shakib al hasan স্বীকার করেন কিনা। প্রশ্ন নাম্বার চার, উনি স্বীকার করবেন কিনা উনি জনগণের ভোটবিহীন অবৈধভাবে এমপি হয়েছিলেন, এটা উনি স্বীকার করেন কিনা? শুধু উনি না, সাথে ওনার সাথে আরও যারা এমপি ছিল, যারা এখানে চার পার্সেন্ট ভোটও পায়নি, সব ব্যাপারটা তিনি স্বীকার করেন কিনা, অন্তত ওনার ব্যাপারটা উনি স্বীকার করেন কিনা যে জনগণের ভোট না পেয়েও তিনি এমপি হয়েছেন। শেষ প্রশ্ন, প্রশ্ন নাম্বার পাঁচ, পনেরো বছরে শেখ হাসিনা গুম, খুন, দুর্নীতি, হেফাজতে হত্যাকাণ্ড এবং দু হাজার চব্বিশ সালে এসে যে হত্যাকাণ্ড চালিয়েছে, এই যে এই সমস্ত ন্যাক্কারজনক কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনা ক্ষমা চাওয়া উচিত কিনা এবং তার দলের প্রত্যেকের অনুতপ্ত হওয়া উচিত কিনা এবং Shakib Al hasan তার দলের কর্মকাণ্ডের জন্য নিজে লজ্জিত কিনা, যদি এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই আমরা ছাত্র সমাজ সাকিব আল হাসানকে কীভাবে নিরাপত্তা দিতে হবে তার ব্যবস্থা আমরা ছাত্র সমাজ করবো। আর কে না করুক, আমি ইমরান হোসাইন করবো যদি Shakib Al hasan এই পাঁচটা প্রশ্ন উত্তর জবাব দেয়। যদি মনে হয় আমাদের চ্যানেল থেকে আপনারা ভালো কিছু পাচ্ছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। এছাড়াও ফেসবুক, টিকটকে আমাদের পেজটি ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম।